যে এটা মনে হচ্ছে না যে বিশ্বের সব থেকে এক নাম্বার বড় র্যাঙ্ক, এটার মধ্যে তোর বড় বড় প্লেয়ার পড়ে, সব বড় বড় প্লেয়ার। এটা প্লেয়ার করে মারা মনে হচ্ছে একমাত্র তোর মতন বড় প্লেয়ারেরই দরকার, আর কেউ মারতে পারতো না করে।
अच्छा।
সত্যি?
তুই কি তুই মার তার বিয়ে করে, আর কেউই মারতাম না, আমিও মারতাম না। এই তুই যে অনেক প্রো প্রো প্লেয়ার, এটারে মারতে গেলে কলজা লাগে, কলজা, কুত্তার মতন বড় কল, কুত্তার মতন বড় কল,
আচ্ছা, তাই বুঝি। আমার ওই কলজা আছে।
কুত্তার মতন বড়, কুত্তার মতন বড় কলজা লাগে।
আমার তো ওই কলজা আছে,
তোর কলজা আছে?
কারণ আমার বউ না কুত্তা।
ও তো তোর বউ, তাহলে তোর ওইটা আছে। হ্যাঁ,
এটা আবার কোন লাগে?
এই ও ম্যাডাম, এই যে দেখে তো, দেখে তো বড় একটা প্লেয়ার আছে, যে বড় প্লেয়ার ওর মারো ইয়া।
কই তুমি? বউ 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 কই?
ইয়া আমি তোমার নাম কইছি, হার্ট অ্যাটাক করে এমনি মরে গেছে, আর আউন লাগতো না।
সত্যি?
দেখছো কইছি না এটারে তোমার মতন প্রো প্লেয়ারই মারতার, আর কেউ মারতাম না।
এই যে নখ, তুমি আমার অপমান করো,
না কে আর অপমান করছি, তোমার বেইজ্জত করছি আমি।
अच्छा।
তোমার অপমান আমি নিলাম না, তোমার অপমান। এ মারতাছে।
ওই যে দেখো, দেখছো আমি তোমার নাম কইতাছি, এই যে এই যা আমার বউ এনে আছে, এই যে দেখো উল্লা ভাই ফলাইতেছে, দেখছো তোমার নাম কইছি দেখে এটা উমানে দৌড়াইতেছে। এখন আমি আরো দৌড়ায় ধরতাম কেমনে কোসা দেখি। হ্যাঁ কি গো?
আমি যাই মুগি তোমার কান্দাতে।
আরে আমি তোমার নাম কইলে এনিমি দেখো, এনিমি কেমনে দৌড় পাইরা পলায়, দেখছো?
আয়ো আয়ো।
তুমি কি গো, তুমি কি এই ম্যাপের কি কিং নাকি?
ওহ, কই তুমি?
হ্যাঁ
কই তুমি?
ওই যে তোমার, এই তোমার নাম কইতে এটা দৌড়ায়, বুঝলাম না আমি কাহিনী কিছু। কি ও? আমি শিওর তুমি এই ম্যাপের কিং, তুমি এই ম্যাপের কিং না হইলে তোমার নাম শুনলে এটা দৌড়ায় আগে গেলি গা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ লাগি তো জিগাই কই তুমি?
এই যে আমি না, তুমি কই
ইস, আমি বিজি, I am busy man.
কই? তুমি আমার বাল।
কই তুমি?
আমি কই তুই আমার দিকে কি করতি? তুই যে তুই গে খেয়াল গে যা এনিমি মার গে 5টা কিল কর, তাহলে তোর আমি এক প্লেট বিস্কুট খাওয়াবো।
দেখা যাও আমি কি করতাছি।
কি করতাছ?
কই তুমি?
কি করো তুমি?
এই যে আমি, এই যে, এই যে আমি কি করি, এই যে, এই যে আমি কি কি করি, আমি কি করি,
তুমি কি করো? কি করো তুই? আমার গাড়ির এ এ গোলামের সেরি, তুই নাম আমার গাড়ি থেকে, আমার গাড়িটা ভাঙবি রে, আমার গাড়িটা ভাঙবি তুই। এটার নাম কি জানোস তুই? নিনজা X2R।
দেখো আমি কি।
ওইটা আগুন ধরা লাইছে আমার গাড়িটার মধ্যে রে,
এই, এই,
তোর কারণে আজকে আমার গাড়িটা নষ্ট হইলো।
এ বটল
যা
কোথায় আমারে?
ওই যে এই তোরা জানোস না আমার প্রভু এনো, হ্যাঁ তোরা জানোস না, এই তোরা জানোস না আমার প্রভু এনো। ও দেখছো তোমার নাম কইতে, এই তো তোমার নাম কইছে দেখে উন্দই আমার সালাম করতেছে। কি গো এই
তাই বুঝি।
দেহ ইয়া, দেহ ইয়া, ওই যে দেখো আমার পাও ধরে বয়ে রয়েছে দেখছো।
কোথায় তুমি?
আমি হনরে এটা তুমি মাইরা দিলা, বেচারাটা খুব কষ্ট পাইছে না। আমি তোমার নাম কইছি দেখা কত সুন্দর আমার পা ধরে বয়ে রয়েছে, আর তুমি সারাটা মাইরা দিলা। ওই যে এই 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 এনো আমার বউ আছে, ওই দিয়া আল্লাহ দেখছো নি?
এই,
ও ম্যাডাম, ম্যাডাম গো, ও শেখ হাসিনার মা,
হ্যাঁ,
গেরিনার আম্মা,
না, তোমার নানি।
আমার নানি।
হ,
তোর লগে থাকতাম না আমি, সরেন থেকে, তোর লগে থাকতাম না আমি।
ওই
তুই আমার কোনো লগে কোনো কথা কবি না, যাইতাম না, তুই আমার লগে কোনো কথা কবি না।
আসো,
এই এই
এই,
এই দেখে দাও, দেখে দাও, দেখে দাও, দেখে দাও, তাড়াতাড়ি আও।
ওই আসো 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 আসো।
ওই যে দেখো এনিমি না আজ্ঞাত হয়ে গেছে গা, চালু আয়ো।
দেখো দেখো আমার সামনেও দেখো দেখো দেখো।
এই যে দেখো এনিমি না আজ্ঞাত হয়ে গেছে,
কি গো, আমি তোমার জন্য,
এই যে দেখো এনিমি আজ্ঞাত হয়ে গেছে,
আমি তোমার জন্য ওয়েট করতেছি, তুমি কি খাও, আমি কি সামনে নিয়ে দাঁড়িয়ে আছি।
তুমি দেখে দাও এনিমি না আজ্ঞাত হয়ে দিবে।
কই তুমি? আচ্ছা দাঁড়াও, আমি আমি এনিমির গুয়েক্সিন লই আই.
তুই যা, তুই খাচ্চর বেটি। এই যে দেখো এই শয়তান বেটি, ফসা বেটি, এই যে দেখো না আমার আমার এই সুবর্ণা কত সুন্দর একটা মাইয়া গো, তুমি না তা হয় মাইয়াটার লগে যাইগা। I love you, এই I love you, প্রেম করবা নি?
দাওগা দাওগা।
এই প্রেম করবা? হ্যাঁ এই হুনো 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 হুনো, এই কই যাইতাছে? এই হুনো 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 হুনো, এই হুন বে, এই হুন, এই সেরি হুন, কি রে এই সেরি কথা হুনুস না কে? এই কথা হুনুস না কে? এই কথা হুন, কি রে এটা গেল কই? পুত মারানি সেরি, এই যা যা। তোরে আমি কইছিলাম তুই আমার কথা বুঝলি না, হ্যাঁ তোরে আমি কইছিলাম তুই আমার কথা বুঝলি না, তুই মর এখন, তুই মর, তুই মর, মর তাহলে বেটি। ওই যে দেখো, ওই যে দেখো, এই যে দেখো, এই লো, এই লো, দিছি মাইরা।
বউ, আমি ব্যতীত তুমি দ্বিতীয় কোনো মানুষের দিকে চোখ তুললাম, আমি তোমার চোখ খুলে আমি মার্বল খেলাইমু।
আমি মানুষের দিক দিয়ে তাকাইছি না তো, আমি মানুষের দিক দিয়ে তাকাই নাই তো, আমি বেটেনদের দিক দিয়ে না তাকাইছি,
আন্ডারস্ট্যান্ড? তা তুমি মাইয়া
আমি বেটেনদের দিক দিয়ে তাকাইছি, আমি মানুষের দিক দিয়ে তাকাইছি।
কই তুমি? দেখো আমি কি করি।
আমি আছি, কইতাম না তোমারে আমি কই আছি।
আমি মরে যাইতেছি,
তুমি কি করতেছ?
মরে যাইতেছি আমি
এ তাহলে তাড়াতাড়ি মরো, আমিও গিয়ে একটা খুঁজতে তাই। মরো না কে এখনো?
সত্যি।
আমি তাড়াতাড়ি, তুমি যত তাড়াতাড়ি মরবা তত তাড়াতাড়ি আমি মনে হয় আর একটা খুঁজলাম। এখন তুমি বুঝো, তুমি কি আর একটার কাছে আমার দেখতে চাও নাকি দেখতে চাও না? এই এই মারো রে, মারো মারো মারো, এই সুত সুত মারানির ফুয়াল লেঙ্গুর।
কই কই?
দেখছো না কত বড় সাহস? আমি আর কইলাম যে ভাই, আমি আর ডাইরেক্ট বা কইছি দেখ তুই যে না আইসস, আমি দেখছিস কত্তানি সুখ একটা গান লইছি, এটা তোর 5 হাজার ঢুকাই দিমু। এই কথা কইতে না কইতে এটা মারছো, এটা দূর। আমি কই বাহ, সম্মান করছে তাইলে আমারে। হ্যাঁ
সত্যি? ও আচ্ছা, ইয়াল্লা তোমার সম্মান করতেছি নে।
এ আমার সম্মান করতেছে না মানে আমার মাথার টেঙ্গো ধরে লাই সম্মান করতে করতে।
সর্বনাশ, সর্বনাশ। এই
এই
কই তুমি আমার চালাইলো?
বালা করে তোরা ফাড়াই এনে মারি দিয়া লাগে।
শালি ছুত মারানি, কই পলাইলি যাইয়া?
কি কইলি তুই?
তারা
কি রে তুই এটা কি, এটা তোর শিখাইছে কেটা?
আমি
হ্যাঁ
আমারে কেউ শিখাইছে না
শালি সুত মারানি, তাহলে তুই এটা কই থেকে কইতেছস? তোর লগে আমি থাকতাম না, যা।
তো মনে
না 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 না, কি লেগে এটা কইতি তুই?
তো
হ্যাঁ এটা বালা মহিলারা কয়। ওই যে তোমার সুত মারানি শালিরে মাইরা দিছি, যাও খুশি তো?
যাই মুখে আমি তোমার কাছে থাকবো না,
যাও গা, কই যাইতা যাও গা, তোমার আমি বাইন্দা রাখছি না।
আমি চলে গেলাম। আমি যাই,
এই শুনো, আমি তোমার শুনো, তোমার আমি একটা একটা শায়রি শুনে শুনো।
আমি যাই গা। না আমি শুনবো না।
দুনিয়া ফি খাতির মুশকিলা ওয়াহে না খুরমা ফি খাতির মুশকিলা ওয়াহেদ্র আশারা আশারা ইজি ওয়াহেদ্র আশারা ফিজি।
এ
কি করলাম আমি তা? আমি তো কি করলাম? কি ও
তুমি এটা কি কইলা?
আমি কি করলাম তা আমি নিজেও কইতে পারি না।
কি গো,
কিন্তু আমি এটা কইতারি যে এনে একটা এনিমি ছিল।
তাই না?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পাইছি। এটা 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 এখন ফুকিত মারমু, খারাপ ফুকিতে মেরা দিছি ডাইরেক্ট। এটার ফুকির কানাত মারছি।
আল্লাহ বলাইছে।
কিরে এতক্ষণ 3 ঘন্টা পরে এনিমি মারতাছি, এনিমি দেখি একটা মরেও না, এখনো দেখি 25টা আছে, বুঝলাম না কাহিনী। এটা কি পুরো বান্ধা পড়ে গেছে নাকি সব? এই যে এই লো ওয়ান টেপ মারমু, ওয়ান টেপ। এই লো যা সুত মারা নেবে। এটার কম্বলটা দে, এই পাচা দো থাইগা দিছে যা হাতের বেডিন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে লো, এই যে লো, এই যে বাগস কই, বাগস কই, এই খারা, এই খারা, এই লো, এই লো,
খাচ্চর বেটা। তার ওইটারে আমি বলবো।
এই লো, এই লো,
আমার ওই
এই লো, এই লো, এই কিরে আমার রিলোড নাই রে আমার।
কি গো?
এলো কিরে, এলো কিরে,
আমার লুট নাই। এটারে দৌড়াইয়া দৌড়ে এ মারতাছে।
কি গো কত মার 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 মার, সবটিরে মার, সবটিরে মার, কিরে সবটিরে মার, মার সবটিরে মার, সবটিরে মার, সবটিরে মার, মার।
এটারে দৌড়াইয়া দৌড়াইয়া জো করি। আমার আমার
এটা একটা হ্যাকারের মতন মার, হ্যাকারের মতন মার, ডাইরেক্ট হ্যাকারের মতন মার।
আমার নাই।
কই তুই মার, আমি একা মার পারি না, মার সবটিরে মার, এক একটার বাঁচতে দিবি না। এটা সূর্য
আমার না লুট নাই, দাঁড়াও আমি লুট নিয়ে নি।
একটারও বাঁচতে দিবি না। এটা সব এ হেরে মারা দিছে রে একটা রে।
তে দেখুন।
কিরে কেটাইতা, এই যে এই যে এই যে নুবরির বাচ্চা, এই যে এই
এই এই, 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 শালি।
এই যে এই শালির বেটি নাইজেরিয়ার বাচ্চা কোনটা, এই যে কিরে এল এই আমার ওই যে এটার মায়ের দেখে এটা ফলায়, এটার মায়ের দেখে এটা ফলায়।
ওই মারো মারো মারো, এটা মারো। ধরো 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 ধরো।
এই মারিস না, মারিস না, মারিস না, মারিস না, এটার মায়ের দেখা, এটার মায়ের দেখে এটা ফলায়। দেখো আল্লাহ, এই যে এই যে এই লো,
এই মাইরা দিছে।
আহারে এলো কি রে, এটা মরে না কে? না যে এ বেটি মরছে শেষ। আহ কতগুলা রে মারছি, এতগুলা কিল কেউ করতে পারবো নি।
কয়টা কিল করছো?
23টা করে লাইছি, এটা তো বিটুকুও পারে না কিল এতগুলা করতো। এই যে এই ইয়া কত সুন্দর, এটা মারতাম না, এটা মারতাম না, এটারে মারতাম না, খারাপ, এটা খাড়া করা হলো এনো, খারাপ গো ও আফা, খারাপ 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 খারাপ, তুমি এনো খারাপ।
সত্যি?
ইয়াল্লাহ
খালা খালা ডাকিলাও, খালা ডাকিলাও।
খালা বউ, ওই যে ওই যে ওই যাও, যাইবা কই, খারাও। এলো
দাঁড়াও, তোমার অত বড় সাহস!
এলো,
কই গেল এটা? কই গেল?
ওই যে দেখো আমি ওই যে দেখো মুহের মধ্যে এটার গুলি মারবো।
এ বুইয়া লই আইছি।
উল্টা লাইছো, আমি তো আনলাম এটা বুইয়া।
হ্যাঁ দেখো।